আমি ডক্টর অশোক দাস আজকে লাইভে হাজির হয়েছি। নিয়মিত যে রুটিন ওয়াইজ যে লাইভ হয় সেই লাইভে হাজির হয়েছি। আজকের লাইভ ক্লাসে একটু biochemic নিয়ে শুরুতে কথা বলবো। বিশেষ করে এখন যে সিজনাল সময় চলছে, কাশি এবং নোজ পলিপ। নমস্কার। কাশি এবং নোজ পলিপ এই দুটোর উপরে একটু কথা বলবো, কিন্তু তার আগে বলবো ওই একটু টিভিটা ছেড়ে দেয়, একটু দেখবেন টিভিটা একটু চালানো হয় না, একটুখানি ছেড়ে দিতে হবে। আসবে, আচ্ছা ঠিক আছে। কিন্তু তার আগে বলবো, লাইভে যারা আজকে প্রথম তাদের প্রত্যেকেরই বলবো যে লাইভটাকে শেয়ার করবেন। তো সর্বপ্রথম শুরু করছি কাশি নিয়ে ছোট্ট করে যে ডিসকাস। বর্তমান সময়ে যে সাধারণ সর্দি কাশি হয়, এই সাধারণ যে সর্দি কাশির সময় কখনো কখনো আমরা হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি এবং এই হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহারের মাধ্যমে যেহেতু আমরা জানি যে সঠিক সিমটম না হলে আমরা হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে পারি না, তার জন্য আমাদের প্রয়োজন কিছু বায়োকেমিকের প্রয়োজন হয়, যেটা হোমিওপ্যাথিকের মতো খুব দ্রুত কাজ করে, বরঞ্চ হোমিওপ্যাথিক ওষুধের আগেই biochemic ওষুধ কাজ করে। তো এই যে biochemic ওষুধ, তার মধ্যে সেরা দুইটো রোগের জন্য আমি আজকে বলবো, বিশেষ করে কাশি। একটা হচ্ছে সাধারণ কাশি, আর একটা হচ্ছে নোজ পলিপ, নাক আটকে যাওয়া। আমরা যখন দেখব কাশি খুব দ্রুততম কাশি হচ্ছে, কাশি কন্ট্রোল করা যায় না এবং হাঁচি সর্দি প্রবণ হয়ে যাচ্ছে, তখন আমরা biochemic ওষুধ নেট্টামিওর এই ওষুধটি ব্যবহার করব। আমরা যেমন অন্যান্য হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করেছি, নেট্টামিওরের বেশ কিছু সিমটম প্রয়োজন, তারা লবণ খাবে বেশি বা তাদের অন্যান্য বেশ কিছু সিমটম থাকা প্রয়োজন, তবেই এই biochemic ওষুধটি, হোমিওপ্যাথিক ওষুধটি কাজ করবে। কিন্তু biochemic ওষুধের ক্ষেত্রে সেই ধরনের সিমটমের প্রয়োজন হয় না, যতটুকু পুঙ্খানুপুঙ্খ হোমিওপ্যাথিতে কেস টেকিং করানো হয়। আমরা সাধারণ সর্দিতে যখন হাঁচি কাশি এবং প্রচণ্ড পরিমাণে চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, এই ধরনের বিরক্তিকর পরিস্থিতিতে যেখানে একোনাইটের প্রয়োজন হয়, সেখানে আমরা ফেরামফস এবং নেট্টামিওর এই দুই ঔষধের কম্বিনেশন যদি চারটে চারটে মোট 8টা ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার কুসুম গরম জল অথবা নর্মাল জলের সাথে যদি সেবন করানো হয়, ইনস্ট্যান্ট তার কিন্তু সর্দি কাশি প্রথম ডোজেই কিন্তু বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এছাড়াও যদি মাইগ্রেন প্রবলেম হয়, মাথা যন্ত্রণা, নাক প্রচণ্ড পরিমাণে শ্লেষ্মা ঝরছে, সেই সময়ে কিন্তু আমরা নেট্টামিওর এবং ফেরামফস দুটো ওষুধ কম্বিনেশন করে দিলে কাশি এবং সর্দি দুই উভয়ই একত্রিতভাবে এটা চলে যাবে। যদি কাশি একটু পুরাতন হয়ে থাকে, যে সময় আমরা ব্রানিয়া অ্যালবাম ওষুধটি ব্যবহার করে থাকি, সেই সময় আমরা যদি biochemic ওষুধের সাহারা নেই, তাহলে আমাদের দুটো ওষুধের প্রয়োজন হতে পারে। এক নম্বর ওষুধ হচ্ছে ক্যালিমিওর 6X tablet, আরেকটা ওষুধ হচ্ছে নেট্রাম সালফ 6X tablet. এই দুই কম্বিনেশন একত্রিত করে যে ব্রানিয়ার যতগুলো সিমটম আমরা পাই, কখনো শুকনো কাশি, কখনো বুকের মধ্যে ঘড়ঘড়ে কাশি থাকে, অনেকক্ষণ পরপর জল পিপাসা এবং কাশিটা বেশ লংজিভিটি হয়, অনেকক্ষণ পরপর বেশ কিছুটা খানিকটা কাশি হয়, এই সিমটমে আমরা ক্যালিমিওর এবং নেট্রাম সালফ এই দুই ওষুধের কম্বিনেশন করে আমরা 6-6 ট্যাবলেট, মোট 12টা ট্যাবলেট অথবা বয়স ভেদে একটু ডোজ কমিয়ে আমরা এটাকে ঠিক করতে পারি দিনে 2 থেকে 3 বার। এছাড়াও যদি কাশি একটু ক্রুপ হয়ে যায়, কফ জমে আছে বুকের মধ্যে, তখন সেক্ষেত্রে আমরা এই কফ তোলার জন্যে যদি আমরা biochemic ওষুধের সাহারা নেই, সেখানে আমরা ক্যালিমিওর এবং সাইলিসিয়া এই দুই ওষুধ 6X tablet, 6-6 tablet, মোট 12টা ট্যাবলেট দিনে 4 বার করে সেবন করে আমরা এই কাশিটা সম্পূর্ণ হোমিওপ্যাথিক সাপোর্ট ছাড়া ব্যবহার করতে পারি। একটু রোহিতকে একটু কল করো তো, ও কি জন্য ফোন করছে, ও বলে দাও যে মোবাইলটা নিয়ে যেতে যদি কোথায় থাকে, নাহলে পরে কথা বল।
রোহিত।
তো এইভাবে আমরা ক্রুপ কাশির ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তাহলে আমরা সহজে biochemic ওষুধের দ্বারাই কিন্তু সর্দি কাশি ভিতর থেকে ক্লিয়ার করতে পারি। যদি আমরা হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি, বিশেষ করে যখন কোনো কাশি অনেক পুরাতন হয়ে যায়, গড় করে সাই সাই করে, বুকের মধ্যে যেন একটা করাত চালানোর মতো আওয়াজ হয়, পেশেন্ট যখন শুয়ে থাকে সেই সময় যেন বুকের মধ্যে একটা মনে হয় যেন করাত চলার মতো সাই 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 করে শব্দ হচ্ছে, সেই সিমটমে আমরা কখনো কখনো কেউ এন্টিমটার্ট, কেউ ব্রানিয়া অ্যালবাম, কেউ অন্যান্য ওষুধ ব্যবহার করে থাকে, কিন্তু এই সিমটমের উপরে সবথেকে বেস্ট ওষুধ সেটা হচ্ছে স্পঞ্জিয়া।
হ্যালো, ফোনটা নিয়ে যেতে বলছি। আচ্ছা ঠিক আছে। হুম,
স্পঞ্জিয়া ওষুধ আপনারা 30 পাওয়ারের ওষুধ দিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে হবে। তাহলে এই বুকের মধ্যে যে সাই সাই কফটা ভিতর থেকে বাইরে বার করতে অনেক হেল্প করবে এবং সাহায্য করবে। যদি আমরা এই ভয় ইয়ে দিও না সাউন্ড,
না দিচ্ছি না।
যদি আমরা হোমিওপ্যাথিক ওষুধের ছাড়া যদি আমরা biochemic ভাবি, তাহলে আমরা কিন্তু এখানে সাইলেসিয়া এবং ক্যালিমিওর এই দুই ওষুধের কম্বিনেশন করে আমরা কিন্তু এখানে হেল্প পেতে পারি। যদি আমরা নোজ পলিপের ক্ষেত্রে ভাবি, অর্থাৎ নাকে পলিপ হয়েছে, সেই নাকে পলিপের জন্যে আমরা যদি হোমিওপ্যাথিক ওষুধকে সবথেকে বেশি প্রাধান্য দিই, কখনো কখনো কোনো ব্যক্তি বলবে যে আমার নাকে প্রচণ্ড পরিমাণে নাকে পলিপ হয়েছে এবং তার উপরে হাঁচি সাইনাস প্রচুর হয়, কাঁচা সর্দি সবসময় ঝরেই যায় এবং নাক দিয়ে গন্ধ পাচ্ছি না। যদি আপনারা একটা শব্দ যদি শুনে থাকেন যে নাকে গন্ধ নেই, সেই ব্যক্তি তার হাঁচি সর্দি আছে, নাকে তার প্রচুর পরিমাণে পলিপ আছে, তাহলে একক লক্ষণ হিসেবে কিন্তু এখানে ল্যামনা মাইনর এই ওষুধটি ব্যবহার করলে এই প্রবলেমটা সম্পূর্ণরূপে ঠিক হবে। ল্যামনা মাইনর এটি আপনি 3x পাওয়ারের যদি ব্যবহার করেন 10 ফোঁটা করে দিনে তিনবার, যদি 30 পাওয়ারের ব্যবহার করেন মিনিমাম 4 ফোঁটা করে দিনে তিনবার করে এটা সেবন করতে হবে। তাহলে অতি সহজে আমরা কিন্তু এই সমস্যাকে প্রতিহত করতে পারি এবং ঠিক করতে পারি। যদি আমরা সেখানে biochemic সাপোর্ট নেই, তাহলে biochemic সাপোর্টের মধ্যে মোট দুটো ওষুধ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। প্রথম ওষুধ হচ্ছে ক্যালকেরিয়া ফস। এই ক্যালকেরিয়া ফস যদি নাকে পলিপ থাকে, সহজে সর্দি ঠান্ডা লেগেই থাকে এবং সর্বদা রোগ রোগ একটা বাতিক হয়ে গেছে, সবসময় যেন রোগে রূপান্তরিত হচ্ছে বা দীর্ঘদিনের হাঁচি সর্দি কোনোভাবে ইমপ্রুভ করানো যাচ্ছে না, সেখানে আমরা ক্যালকেরিয়া ফস এই ট্যাবলেটটি ব্যবহার করে 6টা করে এই ট্যাবলেট দিনে তিনবার অথবা চারবার ব্যবহার করে এই সাইনাস অথবা নাকে পলিপের সমস্যা কিন্তু ঠিক করতে পারি। এছাড়াও আমরা আরও একটা ওষুধ, যে ওষুধটি নোজ পলিপের জন্য খুব ভালো কাজ করে, যদি আমরা কোনো পেশেন্টকে দেখি তার প্রচুর পরিমাণে হাঁচি, সাইনাস এবং সর্দির সমস্যা, তার সাথে নাকের মধ্যে একটা অস্থিরতা, চুলকানি থাকে এবং ঘন ঘন সর্দি কাশি লেগেই থাকে, বিশেষ করে ডান সাইডে নাকে যেন তার একটা অস্বস্তি ভাব, অস্থিরতা ভাব, এই ধরনের সিমটম যদি আমরা দেখি, তাহলে একক সিমটম বা একক লক্ষণ অনুযায়ী আমরা স্যাঙ্গুনেরিয়া নিট, এটা অনেকেই ভুল করে, স্যাঙ্গুনেরিয়া ক্যান এবং স্যাঙ্গুনেরিয়া নিট দুটো কিন্তু আলাদা জিনিস। স্যাঙ্গুনেরিয়া নিট এই ওষুধটি কিন্তু আমরা ব্যবহার করতে পারি। প্রবল হাঁচি সর্দি সেখানে ইমপ্রুভ করানোর জন্য স্যাঙ্গুনেরিয়া নিট এটি 1 ml শক্তি পরপর একবার করে মোট 2 থেকে 3 দিন যদি সেবন করানো যায়, পেশেন্ট 4 দিনের মাথায় বলবে যে না, আমি অনেকটা যেন স্বাভাবিক জায়গা চলে এসছে বা ভালো হয়ে গেছে।
স্যাঙ্গুইনেরিয়া can তাহলে আমরা কখন ব্যবহার করব? স্যাঙ্গুইনেরিয়া নিট কখন ব্যবহার করব? নিট হচ্ছে প্রবল সর্দি কাশি হাঁচি, সেখানে আমরা স্যাঙ্গুইনেরিয়া নিট। আর যদি এমনি সময় নোজ পলিপ নাক আটকে যাচ্ছে, প্রায় প্রায় এই সমস্যা থেকেই যাচ্ছে, মাঝে মাঝে স্নোরিং বা নাক ডাকার সমস্যা আছে, সেখানে কিন্তু আমরা স্যাঙ্গুইনেরিয়া can এই ওষুধটি কিন্তু আমরা সেবন করতে পারি, করে এই নাকের সমস্যাকে ঠিক করতে পারি। যদি আমরা স্যাংক্যান ব্যবহার করি, বিশেষ করে যেহেতু এটা অনেক ক্রনিক কেস যদি হয়, তাহলে আমরা 30, 200, 1 M এই শক্তিতে বিশেষ কোনো ইমপ্রুভ পাবো না, রেজাল্ট পাবো না, অনেক দেরি হয়ে যাবে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা কমপক্ষে 10 M এর উপরে ওষুধ ব্যবহার করুন। স্যাঙ্গুইনেরিয়া can 10 M, 50 M অথবা CM, এই ওষুধগুলো আমি আমার জায়গা থেকে আমি ব্যবহার করি, বাকিটা আপনাদের ইচ্ছার ব্যাপার, আমি কাউকে জোর করে প্রেশারাইজ করে বলবো না। যদি কোনো অ্যাকিউট কেস দেখেন যে নাকে সবে সবে পলিপ হয়েছে, সেখানে আমরা কিন্তু লো পোটেন্সি আমরা ব্যবহার করতেই পারি, 30 অথবা 200 অথবা 1 M এই শক্তিগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি, ব্যবহার করে এই নাকের সমস্যাকে আমরা ঠিক করতে পারি। আবার কখনো কখনো প্রচণ্ড সর্দি হাঁচি, তার সাথে রাত্রে শোয়ার সময় তার নাক আটকে যায়, এই সিমটম যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা এমন কার্ভ এই ওষুধটি কিন্তু স্মরণ রাখতে হবে। এমন কার্ভ ওষুধটি কিন্তু যথেষ্ট পরিমাণে নাক যদি কারো সর্দি কাশিতে, বিশেষ করে শিশু বাচ্চাদের অনেক সময় সর্দি কাশিতে নাক আটকে যায়, সেখানে আমরা হতভম্ব হয়ে যাই, সেখানে আমরা অন্যান্য ওষুধ ব্যবহার করে থাকি, একোনাইট, বেলেডোনা, পালসেটিলা নানা রকম সিমটম সাপেক্ষে ব্যবহার করে থাকি। উইদাউট সিমটম বা সিমটম ছাড়া আমরা যদি এমন কার্ভ ওষুধটি সেবন করি, মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে নাকের যে ব্লকেজ হয়ে গেছে বা সর্দির জন্য যে ব্লক হয়ে গেছে সেটা কিন্তু অতি সহজে আমরা এই এমন কার্ভ দিয়ে সারাতে পারি। এবার আসি, যদি সর্দি কাশি যদি পুঁজ অর্থাৎ পেকে যাওয়ার পরে তারপরে যদি আপনি এমন কার্ভ ব্যবহার করেন তাহলে রেজাল্ট কতটা হবে? সেখানে উত্তরে আমি বলবো 0, সেখানে কোনো রেজাল্ট পাওয়া যাবে না। যদি তরুণ সর্দি হাঁচি যদি হয়ে থাকে সেখানে কিন্তু আমরা এই এমন কার্ভ ওষুধটি ব্যবহার করতে পারি, আদারওয়াইজ অন্য কোনো জায়গায় এটা ব্যবহার করা যাবে না। তাহলে পাকা সর্দি যদি হয় সেখানে আমরা কোন ওষুধগুলো সেবন করতে পারি? সেখানে সবথেকে শ্রেয় বা শ্রেষ্ঠ ওষুধ সেটি হচ্ছে সাইলেসিয়া এবং হিপাসাল্ফ, এই সাইলেসিয়া এবং হিপাসাল্ফ এই দুই ওষুধ মিনিমাম আপনাদের 6 পোটেন্সি ব্যবহার করার চেষ্টা করবেন। যদি তার থেকে লো ভালো, কিন্তু কখনোই আপনারা হাই পোটেন্সি ব্যবহার করতে যাবেন না, কারণ নাকে প্রচণ্ড সর্দি আটকে গেছে, পেকে গেছে। যদি গাঢ় পুষ টাইপের যদি সর্দি হয়ে থাকে, নাকে দুর্গন্ধ বার হচ্ছে, সেখানে কিন্তু হিপাসাল। আর সর্দি যদি একটু তরল এবং নাক আটকাচ্ছে, সেখানে কিন্তু আমরা সাইলেসিয়া ওষুধটি ব্যবহার করব এবং সেটি 6 পাওয়ারের। গতদিনে আমি একটা ভিডিও দিয়েছিলাম, হয়তো একটা আমার চেম্বারে সেইভাবে ভিডিও করার মতো সেই পরিস্থিতি থাকে না, বা পেশেন্ট কন্টিনিউয়াস থাকে, কাউকে 2-3 মিনিট দেওয়ার মতো সেই পরিস্থিতি থাকে না। কখনো কখনো যে ভিডিওগুলো আমি আপনাদের দিয়েছি সেগুলো হচ্ছে হয় আমার যে টিফিন টাইম চলছে, লাস্ট পেশেন্ট দেখছি, সেরকম পেশেন্ট দেখেই কিন্তু তার ভিডিও করেছি। আমার ন্যূনতম খাবার টাইমটাকে কমিয়ে দিয়ে তার কাছে ভিডিও দিয়েছি শুধু আপনাদের ভালোবাসার জন্য, যাতে আপনারা কিছু বোঝেন বা আপনাদের বোঝানোর জন্য। তো সেখানে আমরা যে ওষুধ ব্যবহার করেছি, যেমন গতদিনের আমি বলেছিলাম একটা যেটাকে লাইপোমা বলা হয়, অল বডিতে এরকম লাইপোমা আছে, খুব সফট লাইপোমা ছিল, সেটা আমি টিউমার হিসেবে প্রকাশিত করেছি। আমি ভিডিওর মধ্যে অলরেডি বলেছিলাম যে এটা একটা টিউমার, কিন্তু সেটা টিউমার ছিল না, সেটা একটা লাইপোমা ছিল। এবং এর আগে আমি আপনাদের একটা স্ট্যাটাস দিয়েছিলাম ফেসবুকে, বলেছিলাম লাইপোমা সারে এবং হোমিওপ্যাথিতে সারে। সেটা আপনারা টিউমার যে চিকিৎসা করছেন সেই টিউমারের যে সিমটমগুলো আমরা দেখতে পাই সেটাকে লাইপোমার মধ্যে ফেলে দিন। লাইপোমাকে আপনারা আলাদাভাবে ভাববেন না, তাহলে আপনাদের চিকিৎসা অতি ইজি এবং অতি সহজ হয়ে যাবে। সেখানে আমরা সেই লাইপোমার সিমটমটাকে টিউমারের মধ্যে রূপান্তরিত করলাম। যখন কোনো টিউমার যদি তার এমন কোনো জায়গায় হয়েছে যে জায়গায় তার কোনো শারীরিকভাবে কোনো ক্ষতি করবে না, অর্থাৎ দেহের কোনো বহিরাংশে এমন জায়গা হয়েছে তার শারীরিকভাবে কোনো ক্ষতি করবে না, সেই জায়গায় অতি সহজে কিন্তু আমরা টিউমার সেটাকে ফাটিয়ে বার করে দিতে পারি, সেটা কোনো সাইড এফেক্ট হবে না। তবে হ্যাঁ, দেখতে হবে যদি তার ডায়াবেটিস বা এই ধরনের কোনো ডিজিজ, ক্ষয় রোগ আছে কিনা, যদি থাকে তাহলে আমরা সেই জায়গা থেকে একটু দূরে থাকব। কিন্তু যদি দেখা যায় যে সেই টিউমার তার জন্য কোনো প্রয়োজনীয়তা নেই, কিন্তু তবুও শরীরের মধ্যে বিদ্যমান আছে, তাহলে সেটাকে বাহ্যিকভাবে যদি থাকে, তার সেই জায়গা বিশেষ কোনো ক্ষতি যদি না হয়ে থাকে, তাহলে আমরা সেই টিউমার অতি সহজে ফাটিয়ে বার করে দিতে পারি।
তো সেই ঘটনার প্রকাশ্যে আমি একটা অলরেডি তার একটা ভিডিও দিয়েছি। সেখানে আমার মেডিসিন সিলেকশন ছিল মাইরেস্টিকা 6, এটি 4 ফোঁটা করে দিনে 4 বার করে দিয়েছি, কমসে কম এক সপ্তাহ। এক সপ্তাহের মধ্যে কিন্তু তার পুরো ফেটে গিয়ে সেটাকে পুজ হিসেবে বাইরে বার করে দিল। তাহলে বাইরে বার হয়ে যাওয়ার পরে তিনি 7 দিন পরে আমার কাছে যখন এসেছে, তখন আমি কিন্তু তাকে মাইরেস্টিকা ওষুধ তার 6 পাওয়ারের পরিবর্তে একটু হাই পাওয়ার দিয়েছিলাম, অর্থাৎ 1M শক্তি দেওয়া হয়েছে পরপর 3 দিনের জন্য 3টে ডোজ। আমরা গতদিনে লাইভে বা এর আগে অনেক ভিডিওতে বলেছিলাম যে কিছু ওষুধ আছে যে ওষুধগুলো আমাদের ভুল বিচার বিবেচনার জন্যে আমাদের অনেক কেস টেকিং করে ভালো ওষুধ সিলেকশন করার পরেও হয়তো সঠিক ওষুধের ডোজ বা পাওয়ার সিলেকশন ঠিকঠাক না হওয়ার কারণে কখনো কখনো আমরা ভুল ওষুধ দিয়ে থাকি বা ভুল প্রেসক্রিপশন করে থাকি জাস্ট ডোজের কারণে। যেমন এর আগে আমি আপনাদের বলেছিলাম, যদি কোনো ব্যক্তি তার যদি পায়খানার কোনো সমস্যা থাকে, কনস্টিপেশনের কোনো সমস্যা থাকে, তাহলে আমরা যদি তার সিলেকশন মেডিসিন নাক্স ভূমিকা হয় সেটি 200 পাওয়ারের ব্যবহার করতে হয়, 200 শক্তি ব্যবহার করতে হয়। আর যদি তার পায়খানার বারবার হয়, বারবার বেগ দেয়, 2বার থেকে 3বার যেতে হয়, নিষ্ফল বেগ, বারবার মনে হয় আমি আরেকটু গেলে ভালো হয় বা আরেকটু যদি আমার পায়খানাটা ক্লিয়ার হতো তাহলে আমি অনেক ভালো থাকতাম, সেখানে কিন্তু আমরা 30 পাওয়ারের ওষুধ ব্যবহার করব, সেখানে কখনোই 200 শক্তি ব্যবহার করব না। আমরা এর আগে যেমন বলেছিলাম আর্সেনিক অ্যালবামের ক্ষেত্রে যদি কোনো পেশেন্টের তার অস্থিরতার কারণে তার যদি বমি হয়, সেই বমি রোখার জন্য তাকে কিন্তু আর্সেনিক অ্যালবাম 6 পাওয়ার অথবা 30 পাওয়ারের ওষুধ আমরা কিন্তু সেবন করাবো। যদি তার বিশেষ প্রয়োজনের কারণে তাকে যদি বমি করাতে হয়, পেশেন্টকে বমি করালেই সে যদি স্বস্তি বোধ করে, তাহলে কিন্তু আমরা 200 শক্তি ব্যবহার করব। ঠিক তেমনি ফোড়া বা টিউমার যদি আমরা ফাটাতে চাই, তাহলে 6 পাওয়ারের আরও নিচু শক্তি যদি থাকে, নিম্ন শক্তি যদি থাকে, সেইগুলো কিন্তু আমরা ব্যবহার করব। সেখানে কখনোই 30, 200 বা 1M এই শক্তিগুলো কিন্তু ব্যবহার করব না। কখনো কখনো এর মধ্যে অনেক দ্বিমত আছে এই কথার মধ্যে। অনেকেই বলেন যে হিপাসালফ আমরা ব্যবহার করেছি, কখনো কখনো ফোড়া যদি ফেটে যাওয়ার কারণে যদি ফোড়া যদি ফাটানোর প্রয়োজন হয়, হিপাসালফ 200 এক ডোজ অথবা দুই ডোজ খেলে ফোড়াটা ফেটে যায়। কখনো কখনো এর ব্যতিক্রম হয়, যখন আমরা 200 শক্তি আমাদের বডিতে দিয়ে দেই, তখন আমাদের বডি কিন্তু সেটা ব্যালেন্স তৈরি করে।
ব্যালেন্স তৈরি করে সে ফাটাবে কি বসাবে সেটা কিন্তু একটা সিলেক্ট করে দেয়। আর আপনি যদি আপনার মন থেকে যদি মনে করেন যে ওকে ফাটাতেই হবে, তাহলে কিন্তু আপনার 200 শক্তি সেখানে কিন্তু চলবে না। সেখানে অবশ্যই আপনাদের 6 পাওয়ার বা 2x 3x এরকম লো পোটেন্সিতে কিন্তু যেতে হবে, কখনোই কিন্তু 200 পাওয়ারের উপরে যাওয়া যাবে না। সেই যে লাইফোমা আমি যে দিয়েছিলাম মাইরিস্টিকা 6 7 দিনের জন্য দেওয়ার পরে বর্তমান তার যে প্রেসক্রিপশন করা হয়েছে মাইরিস্টিকা 1M শক্তি। কেন না সেই জায়গাটাকে আমরা আস্তে আস্তে এবারে শুকানোর পালা, অর্থাৎ যা বার হয়ে গেছে গেছে, নতুন করে সেই রোগীর যাতে আর কোনো অস্বস্তি না হয় তাকে সেখান থেকে টিপে সেই তার যে পচনগুলো অংশগুলো সে ক্লিয়ার করা হচ্ছে এবং সেখান থেকে তার কিওর করার জন্য, সারানোর জন্য কিন্তু আমরা ব্যবহার করছি মাইরিস্টিকা 1M। এবার আসি এখানে হিপাসালফ, সাইলেসিয়া এবং মাইরিস্টিকা আমাদের কাছে তিনটে বম্বাস্ত্র, মানে তিনটেই হচ্ছে আমাদের কাছে একমাত্র অস্ত্র, যে অস্ত্রের দ্বারাই কিন্তু আমরা যে কোনো অপারেশন অতি সহজে কিন্তু করতে পারি। এবং সেই অপারেশনের মধ্যে তিনটে ওষুধের সিলেকশন কিভাবে আমরা করব আপনাদের একটু ছোট্ট করে জানিয়ে রাখি, যাতে আপনাদের সুবিধা হয়। কখন আমরা মাইরিস্টিকা সেভ করব, কখন আমরা ব্রেনকে হিপাসালফের মধ্যে ইনক্লুড করব এবং কখন আমরা সাইলেসিয়ার মধ্যে ইনক্লুড করব। যদি কোনো ব্যক্তি যদি বলেন যে আমার যে সমস্যা আছে সেই সমস্যা কোনো রকম ব্যথা যন্ত্রণা কিচ্ছু নেই, জাস্ট আমি চাইছি যে ওই জিনিসটা বার হয়ে যাক, ভিতর থেকে বেরিয়ে যাক, বেরিয়ে গেলে আমি শান্তি, তখন কিন্তু আমরা সব থেকে আমরা চেষ্টা করব সেই সাইলেসিয়া ওষুধটি এখানে সিলেকশন করার। তার কারণ আমরা জানি সাইলেসিয়া ওষুধ এমন একটা ওষুধ যে ওষুধ কিন্তু পেশেন্টের বিশেষ কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা কিন্তু থাকে না। অর্থাৎ শরীরে কোনো জায়গায় ফোড়া হয়েছে, কোনো জায়গায় ইনফেকশন হয়েছে, যদি সিলেকশন মেডিসিন সাইলেসিয়া হয় সেখানে কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সাইলেসিয়ার ব্যথাটা কিন্তু সেই পরিমাণে নয়, পেশেন্টের কিন্তু জাস্ট টাচ করতে দেবে, সেখানে টাচ করলে তার বিশেষ কোনো অসুবিধা হবে না, সেখানে আমরা সাইলেসিয়া প্রয়োগ করব। যদি দেখা যায় পেশেন্ট তার অস্থিরতা আছে, পেশেন্টের মধ্যে টাচ করতে দিচ্ছে না, যখনই টাচ করা হচ্ছে পেশেন্টের খুব লাগছে, তার মেন্টালি খুব এঙ্গার তৈরি হচ্ছে, মানসিকভাবে তিনি খুব রেগে যাচ্ছেন, তখন কিন্তু আমরা হেপাসালফ সিলেকশন করব। আরও একটা ওষুধ যে ওষুধটা হচ্ছে মাইরিস্টিকা। যখন আমরা সাইলেসিয়া এবং হিপাসালফ এই দুই ওষুধ বিশেষ সিমটম আমরা পাবো না, বা এই দুই ওষুধ যদি আপনাদের মনে হয় ব্যবহার করতে আমাদের যেন হাত কাঁপছে, আমরা ঠিকভাবে ব্যবহার করতে পারছি না, আমাদের খুব মনের মধ্যে যেন একটা ভয় প্রকাশ হচ্ছে যে এটা ব্যবহার করলে কি হতে পারে, তখন আমি আপনাদের বলবো যে আপনারা অতি সহজে যে কোনো কিছু যদি সেটাকে ফাটাতে চান তাহলে আপনারা অতি সহজে মাইরিস্টিকা ওষুধটি ব্যবহার করতে পারেন। এখানে আমরা আপনাদের বলে রাখি, মাইরিস্টিকা এবং মাইরিকা দুটো কিন্তু আলাদা জিনিস। মাইরিস্টিকা সেবি, মাইরিস্টিকা ওষুধটি এবং মাইরিকা ওষুধ দুটো কিন্তু ডিফারেন্স আছে, আপনারা কিন্তু একটু দেখে নেবেন। মাইরিস্টিকা আমি যেটা বলছি, আর মাইরিকা হচ্ছে লিভারের ওপরে, যাদের জন্ডিস প্রগাঢ় হয়ে গেছে, অনেক বেড়ে গেছে, জন্ডিস পেকে গেছে, সেখানে কিন্তু আমরা মাইরিকা ওষুধটি কিন্তু সেবন করাবো, সেখানে কিন্তু মাইরিস্টিকা নয়। মাইরিস্টিকা শুধুমাত্র কোনো ইনফেকশানটাকে বাইরে থেকে ক্লিন করা বা ভিতর থেকে সেটাকে শুকাতে কাজ করে, অর্থাৎ এটা একটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। তো এইভাবে আমরা যদি আমরা নোজ পলিপের ক্ষেত্রে, আমি যেটা নোজ পলিপের জন্য আপনাদের বলছিলাম যে নোজ পলিপের জন্য আমরা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে মেডিসিন সেটি হচ্ছে স্যাঙ্গুইনেরিয়া ক্যান. এই ওষুধটি যাদের নাকের পলিপ আছে, কোনো সর্দি হাঁচি কাশি কিছুই নেই, তাদের ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি। আরও একটা ওষুধ, যাদের একটু কৃমির দোষ আছে, দীর্ঘদিন ধরে কৃমির সমস্যা আছে এবং ওর সাথে প্রচুর হাঁচি সর্দি সবসময় থেকেই যায়, বারবার নাক বারবার এইভাবে খুঁড়তে থাকে, সেখানে কিন্তু নোজ পলিপের টপ গ্রেড মেডিসিন যেটা আমার কাছে ব্যর্থতা হয় না, সেটি হচ্ছে টিউক্রিয়াম ম্যারাম ভেরাম। টিউক্রিয়াম ম্যারাম ভেরাম, আমি জানি না আপনারা ওষুধটির নাম শুনেছেন কি না, তারপরে যদি শুনে থাকেন তো সেক্ষেত্রে খুবই ভালো, যদি না থাকেন আমি যে মেডিসিনগুলো আপনাদের বলে দিচ্ছি সেই মেডিসিনগুলো অবশ্যই কিন্তু আপনারা মেটেরিয়া মেডিকা বা রেপার্টারি আপনারা কিন্তু দেখে নেবেন, তাহলে আপনাদের অনেকটা ইজি, অনেকটা সোজা হয়ে যাবে। তো টিউক্রিয়াম ম্যারাম ভেরাম ওষুধটি যদি আমরা ঠিক 20 দিন অন্তর তার সিএম শক্তি যদি ব্যবহার করি, 2টো থেকে 3টে ডোজের মধ্যেই রাইট সাইড যদি নোজ পলিপ থাকে সেটা কিন্তু কিওর হয়ে যাবে। এবার আসি টিউক্রিয়াম ম্যারাম ভেরাম যেহেতু বলছি, তার মধ্যে আরও একটা ভালো ওষুধের নাম বলে দিই, সেটা হচ্ছে গল পলিপ বা গল ব্লাডার পলিপ। কখনো কখনো গল ব্লাডারে যদি পলিপ হয়, সেই পলিপ ম্যাক্সিমাম ডাক্তার বলে থাকেন যে গল ব্লাডারে পলিপ আছে, এটা কিছু হয় না আর এটা সারেও না, এর কোনো ওষুধ নেই।
তো আমি আপনাদের অনুরোধ করব, যদি গল ব্লাডারে পলিপ থাকে অবশ্যই আপনারা একটা বারের জন্য যত মেটেরিয়া মেডিকা যত বই আছে আপনারা সেই বই খুঁজুন। প্রয়োজনে ওয়ার্ল্ডের নানা রকমের বিভিন্ন ডাক্তারের পরামর্শ আছে, সেই পরামর্শগুলো আপনারা একটু নেট সার্চ করুন, সেখানে দেখবেন টপ বড় করে লেখা আছে সেখানে যে গল ব্লাডারের পলিপ স্পেসিফিক ওষুধ হচ্ছে টিউক্রিয়াম ম্যারামভেরাম। এটি আপনি সিএম শক্তি ঠিক 10 থেকে 15 দিন অন্তর অন্তর বা 20 দিন অন্তর পেশেন্টের কন্ডিশন অনুযায়ী যদি আপনি সেবন করান তো গল ব্লাডার পলিপ কিন্তু এই ওষুধের দ্বারাই কিন্তু ঠিক হয়ে যায়। এবারে সে শুধু গল ব্লাডার পলিপ নয়, আমাদের বডিতে রাইট সাইড হয়ে থাকা অর্থাৎ কানের মধ্যে বা শরীরের বডির মধ্যে কোনো জায়গায় যদি পলিপ জাতীয় কোনো জিনিস হয়ে থাকে, যেমন নোজ পলিপ বা বডির কোনো পলিপ, গল ব্লাডার পলিপ, লিভারের পলিপ, বডিতে আরও রাইট সাইড যদি ওভারি সিস্ট, যদি সিস্ট থাকেও সেখানে যদি পলিপের ন্যায় যদি কোনো রিপোর্টে যদি আমরা পাই, সেখানে কিন্তু আমরা টিউক্রিয়াম ম্যারামভেরাম এই ওষুধটি কিন্তু ব্যবহার করতে পারি। তো এইভাবে আমরা ধীরে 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 চিকিৎসার দিকে অগ্রগতি হব। আমরা চেষ্টা করব, কেস টেকিং তো অবশ্যই করতে হবে, তার মধ্যে শর্ট প্রসেস এবং শর্ট ওয়েতে আমাদের মেডিসিনগুলো জানতে হবে। আমি যে মেডিসিনগুলো বলবো এই নয় যে আমি যেটা বলছি সেটাকে সিদ্ধান্ত নেবেন, এটা নয়। আমি যে মেডিসিনগুলো বলে দিচ্ছি এটা হয়তো আপনাদের কাছে অনেক ইজি এবং অনেকটা কমন হয়ে যাবে, বাকিটা আপনাদের একটু বই পড়তে হবে। অতি সহজে কিন্তু ডাক্তার হওয়া যায় না। আমার কিন্তু 1.5 থেকে 2 ঘন্টা, কমসে কম 2.5 ঘন্টা পর্যন্ত আমি কিন্তু রাত্রে ঘুমাই, বাকি টাইম কিন্তু আমার রিসার্চ চলতে থাকে। তো এইভাবে রিসার্চ চলতে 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 আজকে আমার যে গুরুদেব ডক্টর জাভেদ বাপ্পা, তিনি কিন্তু 30 সেকেন্ডের মধ্যে একটা রুগী দেখে। তৎকালীন সময় 1 মিনিট দেখতো, বর্তমানে 30 সেকেন্ড হয়ে গেছে। না জানি হয়তো আগামী দিনে হয়তো নামটাও লিখতে পারবে না, মেডিসিন সিলেকশন হয়ে যাবে। এটা কিন্তু যে মেডিসিন সিলেকশনটা যেটা করছে, সেই মেডিসিন যদি আপনারা যদি একবার দেখেন যে এই ওষুধটি উনি যে সিলেকশন করলো, আমি তো কিছু বললাম না, তাহলে আমি এই ওষুধটি বাড়িতে গিয়ে দেখি তো ওষুধটি কি লিখেছে। তো সেই মেডিসিন যখন আপনি বাড়িতে গিয়ে যখন দেখবেন, দেখবেন মনে হবে যে এই ওষুধটা বোধহয় আমার জন্যেই লেখা হয়েছে, এই ওষুধটি বোধহয় আমার জন্যে তৈরি হয়েছে, এরকমই কিন্তু মনে হবে। এছাড়াও আমরা আরও একটা ডাক্তার, সম্মানীয় ডাক্তার, তানাকে আমরা হারিয়েছি। তার নাম হচ্ছে, আপনারা কম বেশি সবাই জানেন, ডক্টর হাসান মির্জা। তিনিও কিন্তু একজন কম শিক্ষিত, প্রায় 4 ক্লাস পড়েছে এরকম বলা যেতে পারে, কম শিক্ষিত একজন। তানার অভিজ্ঞতা, তিনি বডি সামনেই দাঁড়ালেই তিনি কিন্তু মেডিসিন বলে দিত এবং সেই মেডিসিন সিলেকশন করা হতো। আমি কখনো কখনো এই গল্প শুনে আমি তার কাছে একবার গেছিলাম। আমি চেম্বার তখন আমার শুরু, তখন আমার বলা যায় চেম্বার সবে আমি খুলেছি, ততটুকু অভিজ্ঞতা আমার ছিল না। কিন্তু তখন আমি তার চেম্বারে গিয়েছিলাম। চেম্বারে গিয়ে তখন আমার লাইন ছিল 1900-র উপরে, অর্থাৎ 1947 আমার নাম্বার ছিল। ভাবতে পারছেন, একটা ডাক্তার তার সিরিয়াল চলছে 1947। সেই জায়গাটা আমার মনে হয় ওয়ার্ল্ডে আর কোনো ডাক্তার ছিল না, একমাত্র ওই ডাক্তার ছিল যে হোমিওপ্যাথি ডাক্তার, যে ডাক্তার 2500 কেন 2700 রুগী দেখেছে একদিনের মধ্যে। অর্থাৎ তার রুগী সিলেকশন 10 সেকেন্ড, পাশে আরও 4 থেকে 5 জন শুধু ওষুধ লেখার জন্য পড়ে থাকতো, আর পরপর লাইন দিয়ে তাকে বার করা হতো। তা আমি যখন অনেক লাইন ঠেলে ঠেলে গেছি, হয়তো সেই সময়টুকুও লাগেনি, অনেক লাইন শুনে আমি ভয় পেয়ে গেছিলাম, মনে হচ্ছিল যে না আমি বোধহয় আর যাব না, এখানে আমার দেখানো সম্ভব হবে না। কিন্তু তবুও মনে করলাম যে মানুষটা এসেছি যেখানে একবার আমি ওনাকে দেখব। তো সেই অবস্থায় আমি গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে তিনি আমি সামনে দাঁড়াতেই আমাকে একটা মেডিসিন তিনি বলে দিয়েছিলেন যে এই মেডিসিনটা আমি কি বলেছি সেটা বড় কথা নয়, সঙ্গে সঙ্গে আমাকে মেডিসিন সিলেকশন করে দিল যে আমার মেডিসিন হচ্ছে ফসফরাস। যখন আমি সেই ফসফরাস বাড়িতে এনে নানা রকম বই ঘেটে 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 বিভিন্ন জায়গা থেকে আমি যখন দেখা শুরু করেছি, তখন মনে হলো যে এই মেডিসিনটা আমার থেকে তৈরি, তো আমার জন্যই মনে হয় তৈরি। যতগুলো সিমটম আছে ফসফরাসের, সেই ফসফরাসের সমস্ত সিমটম আমার মধ্যে জেনারেট হয়ে রয়েছে। তো সেইভাবে আমি সিলেকশন করলাম। তারপরে আমার সঙ্গে আরও চারজনে গেছে, চারজনেরই আমি প্রেসক্রিপশান নিয়েছি এবং চারজনেরই প্রেসক্রিপশান দেখে তার যে মেডিসিন সিলেকশন করেছে, পরবর্তীকালে তার ফুল কেস টেকিং করার পরে সেম মেডিসিনই এসেছিল। তিনি হচ্ছেন একমাত্র ডাক্তার যিনি দর্শন বিদ্যায় ট্রিটমেন্ট করেছেন। তো আজকে তার নজির আমাদের পশ্চিমবঙ্গে আরও একটা সেরা ডাক্তার ডক্টর জাভেদ বাপ্পা, তিনিও একজন সেই জায়গায় আছেন বা সেই জায়গায় তিনি চিকিৎসা দিন। তো সুতরাং কে কি বললো না বললো সেটা নিয়ে কিছু যায় এসে যায় না, মানুষের এক্সপেরিয়েন্স হচ্ছে সব থেকে বড় জায়গায়। তো আমি আর বিশেষ দীর্ঘায়িত করব না, বাকি আপনাদের প্রশ্ন নেব। আমার প্রশ্ন নেওয়ার জন্য কেউ যদি হেল্প করে অবশ্যই।